আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঘটনা হচ্ছে আমি 3 দিন বন্ধ পেয়েছি। এখন এই বন্ধটা আমাকে তো কাজে লাগাতে হবে। আব্বু চলে গেছে দাদু বাড়ি, আমাকে নেয় নাই। আমি এখন বাসায়, আমি একা কি করব বুঝতে পারছি না, তাই তো আমার মাথায় হাত। এখন আমি আমার ঘরের ভিতরে আরেকটা ঘর বানাবো, মানে ঘর বানানো খেলা খেলবো। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা ঘর এলোমেলো, সব কিছু নামিয়ে আমি ঘর বানাচ্ছি। আমার এই দুষ্টর কারণে আম্মু বসে শান্তি পায় না। আম্মুকে ম্যানেজ করে কিভাবে জানেন? প্লিজ আম্মু আমাকে একটু দাও না তোমার ক্ষতি নামাতে, আমি ঘর বানাবো। এই বলে বলে ম্যানেজ করে চলে আসি ঘর বানানোর জন্য। কত বানালাম। এবারে দেখেন আম্মু কত কিছু রান্না করছে, কিন্তু আমাকে কি ভয়টাই না দেখালো। আমাকে বলতেছে তোমার পোলাও খাওয়া চলবে না, ডিম খাওয়া চলবে না, গোস্ত খাওয়া চলবে না, শুধু পোশাক দিয়ে ভাত খাবে। আমার তো মেজাজ গরম হয়ে গেছে, আমি তো উল্টা পাল্টাই শুরু করে দিয়েছি। কান্নাকাটি এক পড়ে যায়। কান্নাকাটি করে আমি আবার চলে গেছি খাওয়া করতে। দেখেন আম্মু আমাকে কিভাবে কষ্ট দেয় না দিল, কষ্ট দিয়ে ওই যে দেখেন আবার আমার জন্য খাবার এনে আমাকে ডাকতেছে।
আগে একটু খেয়ে যাও প্লিজ, খাওয়াটা শেষ করো।
যাই হোক, খাবারটা কিন্তু আমি মজা করে খেয়েছি। মাম্মা ধন্যবাদ, সুন্দর করে রান্না করেছো, আমি বেশি করে খাবো।
গরম
কিন্তু ভাইদের জন্য মন খারাপ হয়, অনেক দিন ধরে বাসা আসে না। ভাইয়ারা তোমরা আসলে আবার রান্না করবে, মন খারাপ করে না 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 না। তারপরে এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ করে বিকেল বেলাতে ঘুরতে বের হয়ে পড়লাম আমাদের চিরাচরিত জায়গা, যেখানে আমাদের একটা ধান ক্ষেত আছে, সেখানে আমাদের একটা প্রজেক্ট আছে, সুন্দর পরিবেশ।
ঘ্রাণটা ভালো আসছে পোলাওয়ের, গোশতের।
আর এই প্রজেক্টে আপনারা যদি আপনাদের থাকার জন্য ফ্ল্যাট কিনতে চান আমার আব্বুর সাথে যোগাযোগ করবেন। অনেক বড় বড় ফ্ল্যাট, সবাই থাকতে পারবেন। পরিবার বেশি সদস্য হলে কোনো টেনশন নেই, সবাই থাকতে পারবেন। আমার আব্বুর সাথে যোগাযোগ করবেন। আর এই যে দেখেন ভাতিজা আর আমি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। তারপরে ওই যে দেখেন মজার একটা জিনিস দেখায়, দেখেন ছাগলগুলো আঙ্কেলের দোকানের ভিতরে ঢুকে গেছে। দোকানে কিন্তু কুকুর ঢোকে, বেরো ঢুকে, ছাগলও ঢুকে। আর এইসব দেখতে দেখতে খেলা করতে করতে ভিটামিন ডি খেতে খেতে বাসায় চলে এসেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ, ফোনটা আসতেছে এখন, আর মাইরো না।
মারবো।